ধন্যবাদ আমরা যখনই সংসদে আসি তখন আমরা অপেক্ষা করি যে মজুদ আহমদ সাহেব কখন পয়েন্ট অফ এবং এই যতদিন এই পর্যন্ত সংসদ অধিবেশন হয়েছে আমার মনে হয় উনি একদিনও মিস করেননি দু একদিন মিস করতে পারেন হ্যাঁ না না আপনি পয়েন্ট অফ বর্ডার দাঁড়ান মানুষ নিজে যে এত স্ববিরোধী হতে পারে এটা মজুদ সাহেবকে না দেখলে আমরা বুঝতে পারতাম না আমি এক এক করে এক এক করে জবাব দিচ্ছি আপনি শুনেন আপনি যখন বলছেন আমি খুব মনোযোগ সহকার আপনার কথা শুনেছি আপনাকে জিজ্ঞাসা করি দুই যখন স্থানীয় নির্বাচন হয়েছিল আপনাকে সেনাবাহিনী মোতায়েন করেছিলেন এক দুই যখন স্থানীয় নির্বাচন হয়েছে পৌরসভার বিএনপি সরকার আমরা তিন মানে বিএনপি আপনারা কি আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়েছিলেন তিন দুই হাজার এক দুয়ে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে আপনাদের প্রিয় মেয়র সাধারণ খোকা তার বিরুদ্ধে কি আপনারা আমাদের কাউকে প্রতিনিধিত্ব করতে দিয়েছিলেন তিনি তো বিনা প্রতিনিধিতা জিতেছেন আমার নিজের জন্মস্থান ভোলা পাঁচটা সিটি কর্পোরেশন মানে পৌরসভা একটার করতে দেয়নি দাঁড়াতে পারে ইউনিয়ন আমাদের দুইজন প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছিল মৌদু সাহেব তখন মন্ত্রী ছিলেন আপনাকে পৌরসভা নির্বাচনের সেনাবাহিনী দিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেই এবার পৌরসভা নির্বাচন ও সেনাবাহিনী মোতায়েন হয়েছিল আমাদের ভোলাতে হয়েছিল সারা বাং অনেক জায়গায় হয়েছিল আমি ওনাকে প্রশ্ন করি বিএনপি যদি ক্ষমতায় থাকত আর আপনি যদি আওয়ামী লীগ করতেন আপনি যদি বগুড়াতে উপনির্বাচনে দাঁড়াতেন আপনি কি এখানে সংসদ সদস্য হতে পারতেন কিন্তু আপনি বগুড়াতে কত হাজার না সেটা না আমি আমি না না আমি না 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 উনি তো বগুড়ার থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নোয়াখালী আমি হার জিত মানুষের জীবন আছে আমি ওইটা নিয়ে কথা বলতে চাই না আমরাও জিতে আমরাও হারি আমার ওইটা নিয়ে না কিন্তু বগুড়া থেকে যে দুজন পাশাপাশি বসা আমরা কি ইন্টারফেয়ার করেছি আপনারা যদি ক্ষমতায় থাকতেন হবিগঞ্জে আমাদের বিজয়ী আসনে ফরিদগঞ্জ সাহেবের মৃত্যুর পরে আপনারা কি আমাদেরকে জিততে দিতেন মাত্র বারো হাজার ভোট বারোশো ভোটে আপনারা জিতেছেন আমি অবাক হয়ে যাই আপনি এই কথাটা বলেছেন একটি মাত্র কারণে সেনাবাহিনী মতান করলে আমাদের কি কোন অসুবিধা আছে কিন্তু সেনাবাহিনী ছাড়াই তো চারটে সিটি কর্পোরেশন নির্বাচন আপনার বিজয়ী হয়েছে সেখানে কি সেনাবাহিনী লেগেছে শেখ হাসিনার সরকার প্রমাণ করেছে যে দলীয় সরকারের অধীনেও অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে আপনি সেটা করেন নাই আপনার জানা আছে উনিশশো একানব্বই সনে আমি দুটি আসনে বিজয়ী হয়েছিলাম আমি এখন যে আসনে এটা ছেড়ে দিয়েছিলাম মরণদী দলুত আমার সাথে যার জামানত বাজাপ্ত হয়েছিল তাকে আপনার বিজয়ী করে এনেছেন এবং মদুদ সাহেবের সাথে মৌদুদ সাহেবের সাথে একসাথে আমরা মিটিং করেছি মাগুরা নির্বাচনের পরে তিনিও বলেছেন যে বিএনপির অধীনে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে না সেই জন্য আমাদের তত্ত্বাবধায়ক সরকারে যেতে হবে এবং যখন তত্ত্বাবধায়ক সরকার গভীর রাত্রে বিএনপি পাস করে এই তত্ত্বাবধায়ক সরকার যেভাবে তারা পাস করেছে তাড়াহুড়া করে অনেক ভুল ছিল তখন মাননীয় প্রধানমন্ত্রীকে জানাব সাহেবই বলেছিলেন যে যে ভুলটা হয়েছে এটা আমাদের এখন মেনেই এটাকে গ্রহণ করে নির্বাচনে যাওয়া উচিত এবং আমরা ছিয়ানব্বই নির্বাচনে গিয়েছি আনফর্চুনেটলি তিনি পরাজিত হয়েছেন তারপরেও ওনার যে নেত্রী তিনি খুব দয়ালু তিনি নাঙ্গল নিয়ে আমি এটা ওনাকে কোন মানে আমি কোন ওনার অসম্মান করতে চাই না ওনাকে আমি শ্রদ্ধা করি তিনি লাঙ্গল নিয়ে দাঁড়ালেন যে তার নিজস্ব আসন কিন্তু পরবর্তীকালে যখন বেগম খালেদা জিয়া লক্ষ্মীপুরের আসন ছেড়ে দিলেন সেখানে ধানের শীষ নিয়ে দাঁড়ালেন না আমি এটা আমি কোনো আমার কাউকে ছোট করার কোনো ইচ্ছা নাই আমি ছোট করতে হলে আমি নিজে ছোট হব না আমি আমি ঐতিহাসিক সত্য বলছি সত্য বলছি আজকে সেই জন্য সেই জন্য উনি যে বললেন গাজীপুরের নির্বাচনের কথা চারটা নির্বাচনে জিতার পরেও আগেও ওনারা একই কথা বলেছিলেন জিতার পরে ওনার অভিনন্দন জানিয়েছেন ভালো ইলেকশন হয়েছে কিন্তু মধুধামদের নেত্রী বিরোধী দলের নেতা বেগম খালেদি যা বললেন নির্বাচন অবাধ নিরপেক্ষ হয় নাই তিনি কি করে দমবুক্তিটা করলেন যে নির্বাচন অবাধ নিরপেক্ষ হলে আওয়ামী লীগের জামানত আমি সেদিনও বলেছি যে করা করা ভালো ভালো না না অহংকার কারণ এই বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া আমি তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি তিনি বলেছিলেন যে দুই হাজার একের নির্বাচনের পরে যে আগামী নির্বাচনে তারা তিরিশটি আসনও পাবে না আমাদের কথা আর এইবার যখন আমরা দুইশো সত্তরটি আসনে বিজয় হয়েছে আমি ছোট করতে চাই না তারাই তিরিশটি আসন লাভ করেছিলেন মাননীয় স্পিকার সুতরাং নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হবে তিনি বলেছেন শপথের কথা কতগুলি নিউজ পত্রিকায় ওঠে এই যে আমাদের দুই হাজার আটের আগস্ট মাসে আমাদের মেয়র নির্বাচিত হয়েছিলেন চায় সিটি কর্পোরেশনে খুলনায় খালেক লিটন রাজশাহী কামরান সিলেট বরিশালে তারিখে নির্বাচন হয়েছিল কিন্তু তারা শপথ নিয়েছিল অক্টোবর মাসে অক্টোবর মোদির সাহেব সেদিন একটা কথা বলেছিলেন স্পিকার আপনারা সংখ্যায় বেশি হতে পারেন কিন্তু সংখ্যা আমরা কম হলেও বুদ্ধি আমাদের বেশি এটা ঠিক বুদ্ধি ওনাদের যে বেশি এটা সত্য তা না হলে এই যে একটা সিটি কর্পোরেশনের মেয়র পাঁচ বছর আগস্ট মাসের চার তারিখে নির্বাচন হলো সেই নির্বাচন আগস্ট মাসের চার তারিখে যদি শপথ নিয়েছে অক্টোবরে তখন নির্বাচন হতে পারত আমরা আগে করেছি কি বুদ্ধি আমাদের যে আমরা আগে নির্বাচন করেছি পাঁচ ছয় মাস আগে আর এই নির্বাচন করার কারণে সাজা ঘোষণ কোকা নয় বৎসর মেয়র ছিলেন এবং খুলনার বিএনপির মেয়র তিনিও মেয়াদ উত্তীর্ণের পরে ছিলেন আমরা মে উত্তীর্ণের আগেই আমরা নির্বাচন দিয়েছি দেখেন আমরা ভালো কাজ করতে চাই আপনি গাজীপুরের কথা বলেছেন আমি গাজীপুরের মানুষের উদ্দেশ্যে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে বলতে চাই গাজীপুর বিভাগীয় হেডকোয়ার্টার না গাজীপুরের দুইটা পৌরসভা ছিল একটা গাজীপুর পৌরসভা আর একটা টঙ্গি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই গাজীপুরের উন্নয়নের জন্য গাজীপুরকে সিটি কর্পোরেশন করেছেন তবে এটা সিটি কর্পোরেশন করার কথা না আমি গত আমি গত কয়েকদিন গাজীপুরে গিয়েছিলাম প্রত্যন্ত অঞ্চল গ্রাম ইউনিয়ন সেই তখন সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়েছে নারায়ণগঞ্জ বিভাগীয় হেডকোয়ার্টার ছিল না আমরা করেছি কুমিল্লা বিভাগীয় হেডকোয়ার্টার ছিল না আমরা করেছি বুদ্ধি আপনাদের বেশি ঠিক আমরা মানুষের জন্য কাজ করি বুদ্ধি খাটাবার চেষ্টা করি না যে কোনটা কাজ করলে ভালো হবে আমরা সেই কাজটাই করি আপনারা বুদ্ধি খাটায় কাজ করেন দেখেন কত সুন্দর আপনার আসল উদ্দেশ্য ছিল কেন দুটো কথা বলে এক গাজীপুরের সেনাবাহিনী মোতায়েন করা দুই আপনি আপনার স্ট্যান্ড মতো আছেন যে এতেই প্রমাণিত হয় যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হবে না আপনার এই দুই পয়েন্ট মজুদ সাহেবের এই দুইটি পয়েন্টকে এখানে হাইলাইট করার জন্যই তিনি এখানে বক্তব্য তুলে ধরেছেন কিন্তু আমরা দেশবাসীকে বলতে চাই উনি সেদিন আরেকটা কথা বলেছিলেন আজকে তার সেদিন মিস আজকে তার জবাব দেই উনি বলেছিলেন যে আওয়ামী লীগ সাড়ে চার বছরের সুশাসন দিতে পারেনি কথা রামের সঠিক বলেছেন আমরা যে সুশাসন দিতে পারেনি সঠিক বলেছেন কিরকম আমাদের শাসন আমলে একুশে আগস্টের মতো গ্রেনেড হামলা হয় নাই আমাদের আমাদের শাসন আমলে সতেরোই আগস্ট তিরষট্টি জেলায় পাঁচশো জায়গায় বোমা বিস্ফোরিত হয় নাই আমাদের শাসন আমলে কিবরিয়া সাহেব আসল মাস্টার তারপর আমাদের ইমাম খুল্লার তারপরে মমতাজ তারপরে টঙ্গীর হাসরুল্লাহ মাস্টার সহ মঞ্জুরুল ইমাম এই রকম বিএনপির কেউ মৃত্যুবরণ করে নেই দশটা কষ্ট আমাদের এই আমলে আসে থেকে আপনাদের খুব সুশাসন ছিল চমৎকার সুশাসন ছিল কারণ আমাদের আমলে আমাদের আমলে আপনাদের শাসন আমলের মতো জঙ্গি উত্থান ঘটে নাই এইটা আপনি ঠিকই বলেছেন আমরা এই সুশাসন দিতে পারি নাই এবং আমরা কোনো দিন এই ধরনের সুশাসন দিতে আমরা চাইব না আর যেভাবে হিন্দুদের বাড়িঘর লুট করা মা বোনের লুট করা আমি যদিও আমি এটা উল্লেখ করতে চাই না শুধু আপনার সুশাসনের কথা বলেছি সুতরাং আমি একটা কথা বলতে চাচ্ছি বিরোধী দলের নেতা তিনি মনে করেছেন কারণ আমার আমরা শুনেছি হয়তো বিএনপির কোনো নেতা গল্প করেছে যে চাইটা সিটি কর্পোরেশনের বিজয়ের পরে জনৈক নেতাকে জিজ্ঞাসা করেছে বিরোধী নেতা যে কি খবর আনন্দিত হয় না আমরা কিন্তু বিজয়ী হলেও আমরা শেখ হাসিনার নির্বাচনে যাব না এখন এটাকে গ্রাউন্ডটা কিভাবে করতে হবে মানুষের তো মুখে মুখে যে আওয়ামী আমলে তো এই পর্যন্ত ইউনিয়ন ইলেকশন পৌরসভার ইলেকশন সিটি কর্পোরেশন ইলেকশন উপনির্বাচন সবাই অবাধ এবং নিরপেক্ষ হয়েছে তাহলে তো মানুষও বলতে পারে যে তত্ত্বাবধকের দরকার নাই সাথে সাথে উনি কারেক্ট করেছেন এগারো দিন পর যে নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হয়নি যতক্ষণ পর্যন্ত ওনারা না জিতে ততক্ষণ পর্যন্ত নিরপেক্ষ হয় না মাননীয় স্পিকার হারলেই হারলেই এই অবস্থা সুতরাং উনি সুশাসনের কথা বলেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জবাব দিয়েছেন একটা দেশের বিরোধী দলের নেতা জিএসপি নিয়ে আমি আমার বক্তৃতা বলেছি তিনি কি বিবৃতি দিয়েছেন কি লিখেছেন কিভাবে লবিস্ট করেছেন আপনারা জানেন আমিও বাণিজ্য মন্ত্রী ছিলাম বিএনপি আমলে ওয়ান স্টেজ টু স্টেজ থ্রি স্টেজ এটাকে বলে ডেরাসো ডাবুলস অবরিজি ফ্রম ওয়ান এস স্টেজ টু টু স্টেজ টু স্টেজ টু থ্রি স্টেজ বেন কে জালিয়াতি হয়েছিল অর্থাৎ আন্ত বেমার স্পিকার সুতুলা তুলা এনে সুতা বানানো এনে এক স্টেজ সুতার থেকে অ্যাপারেল দুই এ স্টেজ অ্যাপারেল থেকে না নাপ তুলা থেকে সুতা থেকে ফ্যাব্রিকস ওয়ান টু এ স্টেজ ফ্যাব্রিক্স থেকে অ্যাপারেল থ্রি স্টেজ

ওয়াশিংটন টাইমসে লিখেছে সেই জন্য আমি বলি যে আপনারা এখানে আসেন আপনার বিরোধী দলের নেতা উনি বলেছেন উনি বলেছেন আফসোস করে যে আমরা বলি তার উত্তর হয় না উনি কন্টেনার টার্মিনালের কথা বলেছেন আমি তার উত্তর দিয়েছি মাননীয় স্পিকার ওনার নেত্রী প্রায় দুই ঘন্টার মতো বক্তৃতা করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনিও বিরোধী দলে ছিলেন একুশে আগস্ট গ্রেনেড হামলার পরে আমরা একটা সব প্রস্তাব উত্থাপন করতে পারি নাই দুই হাজার একের পার্লামেন্ট দেয় নাই শ্রদ্ধেয় জমির উদ্দিন সরকার মাননীয় সদস্য তিনি স্পিকার ছিলেন আর আজকে জনাব মজিদ আহমেদ প্রত্যেক দিনে টেক্স অ্যাডভান্টেজ অন দি বেসিস অফ পয়েন্ট অফ অর্ডার তিনি দাঁড়ান এবং বলেন সেই জন্য আমি ঠিকই উনি আমাকে সুযোগটা দিয়েছে গাজীপুরের মানুষের কাছেও আজকে আমরা এটুকু আপনার মাধ্যমে জানাতে চাই আমরা যারা গ্রামকে সিটি কর্পোরেশন করেছি আমি বিশ্বাস করি নির্বাচন অবাধ নিরপেক্ষ হবে এখানে সেনাবাহিনী দেওয়ার এখানে সেনাবাহিনী সেনা দেখেন আপনাকে আমি জিজ্ঞাসা করি স্পিকার এই যে ওনারা আস্তিক নাস্তিক এবং যেভাবে সে হাইটির যে ভূমিকম্পে ধসের পরে মানুষ মারা গেছে তার ছবিকে ছবি করে ঘরে ঘরে পৌঁছায় ধর্মকে ব্যবহার করে এই জন্য কি আমরা এই বাংলাদেশকে স্বাধীন করেছিলাম আমরা তো একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ শাসন করেছিলাম সামরিক স্বৈর শাসকেরা এই দেশকে ধ্বংস করেছে সামরিক স্বৈর শাসকেরা সেই গণতন্ত্রের চেতনা মূল্যবোধকে ধ্বংস করেছে আর আজকে লক্ষ্য করেন সবার একই সুর আমি আবারও বলতে চাই যে বঙ্গবন্ধু সহ দেওয়ার পরে বলেছিলেন অনেকের কাছে গিয়েছিলেন সমর্থন করে নাই বলেছিলেন তোর ডাকুর যদি কেউ না আসে তবে একলা চলরে আওয়ামী লীগ এমন একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আছে আমি মনে করি তার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে এই আওয়ামী লীগ মানুষের হৃদয়ের মনিকো আবার বিরাজ করবে আমরা সেই লাইনে চলে চলে যাবো সুতরাং আমি শেষ করতে চাই বলে যে গাজীপুরে সেনাবাহিনী দেওয়ার কোনো প্রয়োজন নেই নির্বাচন কমিশন তারা যদি মনে করেন দিবে তারা যদি মনে করেন দিবে না কিন্তু এখানে একটা অহেতু তার নেতৃবৃন্দ সেখানে যা কাজ করে কোনো অসুবিধা নাই হেফাজত যে কাজ করে আমাদেরকে নাস্তিক বলে সবই চলছে কিন্তু ধর্মকে ব্যবহার করে নির্বাচন হয় না এই তো নির্বাচনই আর প্রিয়তে আছে সেটাও লঙ্ঘন করা হচ্ছে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতাসীন দল আজকে আওয়ামী লীগ ক্ষমতাসীন দল কিন্তু ক্ষমতা এই স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগ প্রয়োগ করে নাই এবং ভবিষ্যৎ করবে না আপনাকে ধন্যবাদ মাননীয় নিশ্চিত